पश्चिम बंगे हिंदू भगवान चंडीपुर हिंदू चंडीपुरेर हिंदू, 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 नंदीग्रामेर जगह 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 সনাতনী ওই কজিদাবাদা নাম একই একই নাম হাজিরা হুশিয়ার বাদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে

মামলা করা হয়েছে যদি গ্রেফতার না করেন ব্যবস্থা না নেন আমরা যেখানে যাওয়ার দরকার যাব আমরা এই সভাকে দীর্ঘায়িত করবো না আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কথা দিচ্ছেন তো কথা দিচ্ছেন মমতা কিনতে পারবে না পুলিশকে ভয় পাবেন না পুলিশকে ভয় পাবেন না আমি অরূপ দাস জেলা সভাপতি বিধায়ক শান্তনু প্রামাণিক এমএলএ বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি এম এল এ বিধায়ক সুমিতা সিনহা এম এল বিধায়িকা সাংসদ সৌমেন্দু অধিকারী প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী আমাদের জেলার কো ইনচার্জ প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী প্রলয় পাল ধীরেন পাত্র চন্দ্রশেখর মণ্ডল সর্বোপরি তাপস দোলাই আমি যখন সকালে যাই তখন তাপস এখানকার মন্ডল সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়া ময় করে দিয়েছে হিন্দুরা আজকে দেখালো তাকত শক্তি দেখালো যদি হিন্দু হঠাৎ স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয় সাইজ করার দায়িত্বটা আমাদের আমরা করবো আইনমেনে করব, আমি এই রাস্তাকে আর দীর্ঘ